প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই বাংলাদেশ। এই দেশের সবকিছু আল্লাহ তাআলা খুব সুন্দর করে সৃষ্টি করেছেন, যে সৃষ্টি দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। তাই আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি তারা অবশ্যই প্রকৃতির কিছু খোঁজ করি, প্রকৃতির মাঝে হারিয়ে যাই, তখন আমাদের কি যে ভালো লাগে। তখন আমাদের খুব মন খারাপ থাকে, তখন আমরা যদি প্রকৃতির মাঝে হারিয়ে যাই তখন আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত, যে নিয়ামতের কারণে আমরা সবকিছু হাসি মুখে এবং সুন্দরভাবে পৃথিবীকে বসবাস করতে পারি। সবুজ সুফল ও শস্য শ্যামল এই বাংলাদেশ। এদেশের প্রতিটি ইঞ্চি জায়গাতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাংলাদেশ এতই সবুজ প্রকৃতিতে ভরপুর যে আপনি যেখানেই যাবেন সেখানেই সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। তাই আর দেরি না করে চলেন সবুজ প্রকৃতি নিয়ে সবাই একটু অনুভব করি। তুমি প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকে ভালোবাসবে। প্রকৃতির মাঝে তুমি হারিয়ে যাও, তুমি খুঁজে পাবে নতুন কিছু। প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার মহান এক সৃষ্টি, যে সৃষ্টিতে সবাই মুগ্ধ। তুমি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যাও, খুঁজে পাবে নিজেকে এক অনন্য উচ্চতায়। প্রকৃতিপ্রেমী মানুষ, প্রকৃতি আমাকে কাছে টেনে নেয়, আমি প্রকৃতির কাছে চলে যাই। মানুষ মাত্রই প্রকৃতিপ্রেমী, তাই প্রকৃতির মাঝে মানুষ হারিয়ে যায়। এই হারিয়ে যাওয়ার কারণে মানুষ মনে শান্তি খুঁজে পায়। আপনার যদি মনে অশান্তি থাকে তাহলে অবশ্যই প্রকৃতির মাঝে হারিয়ে যান, দেখবেন মনে অনেকটাই শান্তি চলে এসেছে। আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য হচ্ছে এই প্রকৃতি। তাই প্রকৃতিকে ভালোবাসুন এবং প্রকৃতির মাঝে হারিয়ে যান। প্রকৃতি এমন এক মাধ্যম, আপনি প্রকৃতিকে যে ব্যবহার দেবেন প্রকৃতি আপনাকে সেই ব্যবহারটি ফেরত দেবে। তাই সবসময় প্রকৃতিকে ভালোবাসুন।
সত্যিকারের প্রেম হচ্ছে প্রকৃতির সাথে, কারণ প্রকৃতি কখনো ধোঁকা দেয় না। যদি আপনার মনের ভিতরে ভালোবাসা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি প্রকৃতির সাথে প্রেম করবেন। প্রকৃতি কখনো আপনাকে না ভালোবেসে থাকতে পারবে না। প্রকৃতি হচ্ছে পৃথিবীর অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি।